হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন ফ্রেন্ডস? আশা করি ফ্রেন্ডস আপনারা ভালো আছেন ও বা সুস্থ আছেন। তা ফ্রেন্ডস, আজকের আপনাদের জন্য খুব দারুণ একটি প্রোডাক্ট নিয়ে চলে এলাম আমি। যা দেখাবো ফ্রেন্ডস আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্টের সাথে আমি রিভিউ করে দেখাবো ফ্রেন্ডস। আপনারা কন্টিনিউ করতে থাকুন এই ভিডিওটা, খুব আশা করি আপনাদেরকে ভালো লাগবে, কারণ আমি এরকম টাইপের খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসতে থাকি আপনাদেরকে। আমি যতক্ষণ না অরিজিনাল ওষুধ পেয়ে থাকি আপনাদের আমার হাতে, ততক্ষণ আমি আপনাদের সামনে রিভিউ করে ফ্রেন্ডস আপনাদেরকে দেখাই না ফ্রেন্ডস। তা চলুন ফ্রেন্ডস, ভিডিওটাকে প্র্যাকটিক্যাল দেখতে থাকুন। তা ফ্রেন্ডস, ধাত শক্তি ক্যাপসুল এটা যে ডাক্তার বিশ্বাসের এমন কোনো Ayurvedic নেই যেটাকে চেনে না। ধাত শক্তি যাদের হলো সেক্সের প্রবলেম, বীর্য পাতলা হয়ে আছে, স্ত্রীদের সাথে অনেকক্ষণ ধরে সহবাস করতে পারছেন না দীর্ঘ সময়ের মধ্যে, তা ফ্রেন্ডস এটাই একটি ধাত শক্তি শরীরটাকে এনার্জি করার জন্য, সেক্সের জন্য। তাই এই এনার্জির জন্য সবথেকে বেস্ট হচ্ছে ডাক্তার বিশ্বাসের ধাত শক্তি ক্যাপসুল। তা ফ্রেন্ডস, কেনার আগে একটাই রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনারা যেখান থেকে ফ্রেন্ডস আপনারা কেনেন না, একটুখানি আয়ুর্বেদিকটাকে অরিজিনালটাকে দেখে ফ্রেন্ডস আপনারা তবে কিনবেন। নকল কিনে যদি ঠকলে ফ্রেন্ডস তার দায় কিন্তু আমি নাই। আমি জাস্ট আপনাদের সামনে কোন ওষুধটা কেমনই দেখতে সেই নিয়ে আমি ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরেছি। তা ফ্রেন্ডস, তা এখানে দেখুন ডাক্তার বিশ্বাসের টেকমার্কটা আছে ফ্রেন্ডস, এখানে আছে দেখুন টেকমার্ক দেওয়া আছে ফ্রেন্ডস, দেখে নেবেন আপনারা অরিজিনাল সিলটা আছে কি না ডাক্তার বিশ্বাসের। এই ধাত শক্তি ক্যাপসুল যাদের সেক্স টাইমটা কম আছে, দুর্বল আছে, অনেকক্ষণ ধরে আপনারা স্ত্রীদের সাথে সহবাস করতে পারছেন না, তার আগে আপনাদেরকে স্ত্রীদের সাথে মেন হলো আমাদের ধাতুটাকে পুষ্টির দরকার। যখনই ধাতু পুষ্টি হবে ভালো হয়ে যাবে, এমনি আমরা আপনাদেরকে টাইমটা ফ্রেন্ডস টাইমটা বেড়ে যাবে। তা ফ্রেন্ডস এটাও খেতে হবে, এর সাথে সাথে আপনাদেরকে দু একটা ফল খাবেন আপনারা, খুব দারুণ একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন এই প্রোডাক্টে। কেন এরকম আমি সবসময় রিপোর্ট এনে তবে আপনাদেরকে দেখাই ফ্রেন্ডস। আর আপনারা জানেন আমি যতক্ষণ না নকল অরিজিনাল ওষুধের ওপরে রিভিউ করি আমি ততক্ষণ আমার চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করে দেখাই না আপনাদেরকে, কেন আমার চ্যানেলে ভিডিও আসতে খুবই লেট হয় ফ্রেন্ডস। কেন এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি যতক্ষণ না ওষুধ অরিজিনাল ওষুধ পাই ততক্ষণ আমি রিভিউ করে দেখাই না আপনাদেরকে। কেন একটু লেট হতে আপনাদেরকে ভিডিও ভালো ভালো ভিডিও দেখতে গেলে একটু লেট করতে হবে আমার এই চ্যানেলে। কারণ আপনারা দেখবেন এমনি টাইমে আশা করি আশা করি চেষ্টা করে দেখি আমি আশা করি ভিডিও করে নিয়ে আসা ওষুধগুলো আপনাদের সামনে তুলে ধরার, কেন অরিজিনাল Ayurvedic ওষুধটাকে রিভিউ করার জন্য তারপর তো আপনাদেরকে যতক্ষণ না অরিজিনাল নিয়ে আসে তত রিভিউ করে না।
তা ফ্রেন্ডস, এটা হলো পঞ্চাশ পিসের একটি ক্যাপসুল। এটা রাতেরবেলা এটা খেতে হয় খাওয়া দাওয়ার পরে, আর হচ্ছে সকালবেলা এটা খাওয়া দাওয়ার পরে খেতে হবে। সকালবেলা যদি আপনারা না খান, দুপুরবেলা আপনাদেরকে খেতে হবে ফ্রেন্ডস। তা ফ্রেন্ডস, এই ধাত শক্তি ক্যাপসুল হলো সম্পূর্ণ আয়ুর্বেদিকের একটি ক্যাপসুল। এর কোনো সাইড এফেক্ট যদি বলা হয়, এর কোনো সাইড এফেক্ট নেই। কেন এর কোনো সবসময় Ayurvedic একটি প্রোডাক্ট, ডাক্তার বিশ্বাসের Ayurvedic প্রোডাক্ট। আর এই ভিডিওর ডেসক্রিপশানে আপনাদেরকে দিয়ে দেবো ডিটেলসটা, আপনারা দেখে নেবেন ফ্রেন্ডস। এটা যাদের দীর্ঘ সময় ধরে আপনারা স্ত্রীদের সাথে সহবাস করতে পারছেন না, তারা আগে স্ত্রীদের সাথে আউট হয়ে যাচ্ছেন, বা ধাতকে আপনাকে শক্তি ধাতুটাকে পুষ্টি করার জন্য আপনারা প্রোডাক্টটাকে খেতে পারেন ফ্রেন্ডস। একশো পার্সেন্ট Ayurvedic একটি প্রোডাক্ট ফ্রেন্ডস। কেনার আগে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা যেখান থেকে কিনবেন না, আপনারা অরিজিনাল কিনবেন। আর আপনাদের কোনো অভিযোগ থাকলে ফ্রেন্ডস, আমার ভিডিওর আইকনের নাম্বারটা দেওয়া আছে, আপনারা ওখানে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমার সাথে ডাইরেক্ট আপনারা ফোন করতে পারেন ফ্রেন্ডস, কোনো অসুবিধা নেই আমার, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, যে কোনো বিষয়ে আলোচনা করতে পারেন ফ্রেন্ডস। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা ফ্রেন্ডস। আজকে ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিও ছাড়বো যখন আবার আপনাদের সাথে দেখা হবে ফ্রেন্ডস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।